প্রিয় এসএসসি প্রোগ্রামের শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা উচ্চতর গণিত এই বইটির ইউনিট 10, এই ইউনিট অর্থাৎ পিথাগোরাসের প্রতিজ্ঞা বা উপপাদ্য, এই বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। পিথাগোরাসের উপপাদ্য একটি অত্যন্ত জনপ্রিয় উপপাদ্য। কোনো কোনো দেশে এই উপপাদ্যটাকে বলা হয় কোণের চেয়ার, আরবেরা বলে, এবং কোনো কোনো দেশে বলা হয় ভূতের সেতু। এই উপপাদ্যটি যদিও পিথাগোরাস 540 খ্রিস্টপূর্বাব্দে এটা প্রমাণ করেন, কিন্তু দেখা যায় যে চীনারা 1100 বছর আগে এই উপপাদ্যটা জানত এবং 2000 খ্রিস্টপূর্বাব্দে মিশরে এই উপপাদ্যটা পরিচিত ছিল। এই উপপাদ্যটা কি এবং কিভাবে এর প্রমাণ করা যায় সেটা এখন আমরা দেখব। এই উপপাদ্যটি হচ্ছে এই যে যদি একটি সমকোণী ত্রিভুজ থাকে ABC, যা সমকোণীটা সিতে, তাহলে এই সমকোণের বিপরীত বাহু সি, তার উপরের যে বর্গক্ষেত্র এটা সি স্কোয়ার, অন্য দুই বাহু অর্থাৎ সমকোণের সংলগ্ন যে দুই বাহু এ এবং বি রয়েছে, এর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ এ স্কোয়ার এবং বি এর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ বি স্কোয়ার, এ দুটো যোগফল সি স্কোয়ারের সমান হবে। অর্থাৎ আমাদের প্রমাণ করতে হবে যে A square plus B square is equal to C square. এই প্রমাণটি আমরা চারটি পদ্ধতিতে করব। যেহেতু আমাদের শিক্ষার্থী তাদের বয়স এবং তাদের পরিণমন বা ম্যাচুরিটি নানা ধরনের। এই জন্য আমরা চারটি পদ্ধতিতে এটা প্রমাণ করব। সহজ থেকে আস্তে আস্তে আমরা কিছুটা জটিলতর পদ্ধতিতে এটা প্রমাণ করবার চেষ্টা করব। এই প্রমাণটি একটা বিশেষ প্রমাণ। এখানে যে কোনো ত্রিভুজ না নিয়ে একটি সমদ্বিবাহু ত্রিভুজ নেওয়া হয়েছে। ত্রিভুজটি হচ্ছে ABC। দেখতে পাচ্ছেন যে এসি বাহু এবং বিসি বাহু সমান, যদিও এখানে এ এবং বি লিখেছি, কিন্তু প্রকৃতপক্ষে এ এবং বি সমান। এবং এই অতিভুজ সি এর উপরে একটা বর্গক্ষেত্র অঙ্কন করা হয়েছে। দেখুন এই বর্গক্ষেত্রটা, এবং এই কর্ণগুলোকে যোগ করে এখানে চারটি ত্রিভুজ করা হয়েছে। এখানে দেখুন বি বাহুর উপরে যে অঙ্কিত বর্গক্ষেত্র, এখানে দুটি ত্রিভুজ করা হয়েছে এবং এ বাহুর উপর অঙ্কিত যে বর্গক্ষেত্র তাকেও দুটো ত্রিভুজে বিভক্ত করা হয়েছে। এবং প্রত্যেকটা ত্রিভুজ দেখুন, এই ত্রিভুজগুলোর বাহু এ এবং বি এবং অতিভুজ সি। এখানেও তাই এ এবং বি অতিভুজ সি, অর্থাৎ এখানে যে দুইটি ত্রিভুজ, এখানে যে দুইটি ত্রিভুজ এবং এখানে যে চারটি ত্রিভুজ, তারা যোগ করলে সমান হবে। এই দুটি ত্রিভুজ যে বর্গক্ষেত্র, তারাকে যদি যোগ করা যায় তাহলে চারটি ত্রিভুজ হবে, সমদ্বিবাহু চারটি ত্রিভুজ হবে। এখানে আমরা চারটি সমদ্বিবাহু ত্রিভুজ পেয়েছি। তাহলে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি একটা বিশেষ ক্ষেত্রে সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে যে সমকোণ সংলগ্ন বাহুর উপরে অঙ্কিত যে বর্গক্ষেত্র, এ দুটোর যোগফল এই অতিভুজের উপরে যে অঙ্কিত বর্গক্ষেত্র তাদের সমান। অর্থাৎ আমাদের প্রমাণ হলো যে একটা সমকোণী সংলগ্ন ত্রিভুজ যদি ABC হয় তাহলে তার অতিভুজ সি, তারপরে অঙ্কিত বর্গক্ষেত্র অর্থাৎ C square is equal to A square plus B square. A হচ্ছে সমকোণ সংলগ্ন একটি বাহু, বি হচ্ছে সমকোণ সংলগ্ন আর একটি বাহু। এই প্রমাণটি আমরা করলাম। এবার আমরা দ্বিতীয় প্রমাণটিতে যাচ্ছি। এখানে কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজের ব্যাপার নয়, যে কোনো ধরনের ত্রিভুজ হতে পারে। হ্যাঁ, আসুন তাহলে আবার বোর্ডে যাই আমরা। এখানে আমরা দুটো বর্গক্ষেত্র নিয়েছি। এই বর্গক্ষেত্র দুটি হুবহু সমান, অর্থাৎ তাদের বাহুগুলো সমান। এখন এই দুই বর্গক্ষেত্রটাকে আমরা একটা বিশেষভাবে ভাগ করেছি। যে প্রথম বর্গক্ষেত্রকে দেখুন, এটাকে আমরা এ এবং বি, একটা বাহু নিয়েছি এ আর একটা বাহু বি, একটা বাহু এ আর একটা বাহু B, A B A B এইভাবে। এবং এইভাবে নেওয়ার পরে আমরা এটাকে এইচ I J K এই চারটি বিন্দুতে ভাগ করেছি এবং এগুলো যুক্ত করেছি এইচ I J K. এর ফলে দেখা যাচ্ছে যে আমরা এখানে পেয়েছি যে চার কোণাতে দেখুন চারটি ত্রিভুজ আছে, যার একটা বাহু এ আর একটা বাহু বি এবং সমকোণটা হচ্ছে এ, আরেকটি বাহু এ বি, আবার সমকোণটি হচ্ছে বি। ঠিক একইভাবে এ এবং বি সমকোণ সি, এ এবং বি বাহু এবং সমকোণ ডিতে আছে। অর্থাৎ চার কোণাতে আমরা চারটি সমকোণী ত্রিভুজ পেয়েছি, যাদের একটি বাহু এ আর একটা বাহু বি এবং অতিভুজটা আপনারা লক্ষ্য করেন সি।
এখন এই সি এর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র হচ্ছে এটা, সিটা পেয়েছি, আর চার কোণাতে চারটি আমরা সমকোণী ত্রিভুজ পেয়েছি, যার একটি বাহু এ আর একটি বাহু বি। দেখুন আরেকটি বর্গক্ষেত্র যা এই বর্গক্ষেত্রটি সমান এ বি সি ডি সমান বর্গক্ষেত্র। এখানে আমরা এটাকে ভাগ করেছি A B A B B A এইভাবে করে আমরা এরকম দুটো সমান্তরাল টেনেছি, যার ফলে আমরা একটা বর্গক্ষেত্র পেয়েছি এই স্কোয়ার। এই যে এ বাহুর উপরে এই ত্রিভুজটার এ বাহুটা হচ্ছে এ এবং এ বাহুটা হচ্ছে বি, এর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র হচ্ছে এ স্কোয়ার এবং বি বাহুটার উপরে অঙ্কিত বর্গক্ষেত্র এখানে বি স্কোয়ার। এখন এইচ আইকে যদি যুক্ত করি তাহলে আমরা এখানে দেখি এই যে আয়তক্ষেত্র এটা দুটি ত্রিভুজে বিভক্ত হয়, একটা বাহু এ আর একটা বাহু বি এবং মাঝের যে বাহু এটা সি, অর্থাৎ অতিভুজটা সি। ঠিক একইভাবে এখানে যেমন চারটি আমরা ত্রিভুজ পেয়েছি, এখানে ঠিক চারটি ত্রিভুজ আছে। এই সমান সমান দুটি বর্গক্ষেত্র থেকে সমান চারটি ত্রিভুজ আমরা যদি কেটে বাদ দিয়ে দিই তাহলে আমরা পেলাম যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র সি স্কোয়ার এবং সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন অন্য দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র এ স্কোয়ার এবং বি স্কোয়ারের যোগফলের সমান। অর্থাৎ আমরা এখন দেখাতে পারি আমাদের সেই আগেরই সিদ্ধান্ত যে বর্গক্ষেত্রের উপরের সমকোণ অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র সি স্কোয়ার সমান সমকোণ সংলগ্ন অন্য দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র এ স্কোয়ার এবং বি স্কোয়ার, এ দুটো সমষ্টি সমান। এখন আমরা আমাদের তৃতীয় প্রমাণে যাব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা তৃতীয় প্রমাণটি করছি। এখানে কিছুটা রয়েছে আপনাদের হাতে কলমে কাজ। এটা হচ্ছে চারটা আমরা সমকোণী ত্রিভুজ নিয়েছি, যার সমকোণ সংলগ্ন বাহুগুলো হচ্ছে এ এবং বি এবং অতিভুজটা হচ্ছে সি। এই চারটি ত্রিভুজকে আমরা দেখুন কিভাবে সাজিয়েছি। অতিভুজগুলো বাইরে আছে এবং বি বাহুটা এ বাহুর বরাবর রেখেছি। তাহলে এভাবে যদি আমরা করি তাহলে এই যে বর্গক্ষেত্র পেলাম সেটা সি স্কোয়ার, সেটা বুঝতেই পারছেন। এখন সেই স্কোয়ারের সমান কত হচ্ছে, এই চারটা যে ত্রিভুজ তাদের ক্ষেত্রফল এবং এখানে একটা বর্গক্ষেত্র, এই বর্গক্ষেত্রটার বাহুটা কত দেখতে পাচ্ছেন, এটা এ এবং বি। তাহলে এ থেকে বি বাদ দিলে কি থাকবে, এ মাইনাস বি। তাহলে A minus B whole square এই বর্গক্ষেত্রটা পাচ্ছি। তাহলে এবার আমরা হিসেব করে দেখি যে সি স্কোয়ার কত হয়। সি স্কোয়ার ইজুকালটা আমরা পেলাম যে ওই যে বর্গক্ষেত্রটা সেটা হচ্ছে এ মাইনাস বি তার বর্গ প্লাস আমরা পেলাম ওই যে ত্রিভুজগুলো তার ক্ষেত্রফল হাফ বেস যদি আমরা ধরি এ আর উচ্চতা যদি আমরা বি, তাহলে হাফ এ ইন্টু বি, এবং এরকম চারটা যেহেতু ত্রিভুজ তাকে আমরা 4 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমরা সরল করি, এখানে পাচ্ছি A square plus B square minus 2ab, আর এটাকে সরল করলে আমরা পাচ্ছি হাফকে 4 দিয়ে গুণ করলে 2 2ab। তাহলে মাইনাস 2ab এবং প্লাস a2b যদি আমরা কেটে দিই, সমান সমান যেহেতু যোগ বিয়োগ করে শূন্য হবে, তাহলে আমরা পেলাম A square plus B square. অর্থাৎ আমরা আগে যে সত্যটা পেয়েছি যে অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্র অন্য দুই বাহুর উপর অঙ্কিত বর্গক্ষেত্রের সমষ্টির সমান, এখানে যেটা পেয়েছিলাম এখানে আবার অন্যভাবে ওই একই আমরা সিদ্ধান্ত উপনীত হলাম। শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা চতুর্থ প্রমাণে যাচ্ছি। সেই প্রমাণটি যাওয়ার আগে একটু কথা বলা দরকার যে এতক্ষণ আপনারা পর্যবেক্ষণের সাহায্যে এবং খুব সহজ যে হিসাব তার মাধ্যমে আমরা তিনটি প্রমাণ করলাম। এবার আমরা সদৃশ ত্রিভুজের ধারণা ব্যবহার করে আমাদের চতুর্থ প্রমাণটি করব। এই ধারণাটি আপনারা এই বইতে উচ্চতর গণিতের নবম যে আমাদের আছে ইউনিট, সেখানে বলা হয়েছে অনুপাত এবং সদৃশ। এবং আপনারা জানেন যে যদি দুটো ত্রিভুজের কোণগুলো সমান হয় তাহলে পারে তারাকে সদৃশ ত্রিভুজ বলা হয় এবং তাদের যে একই ধরনের যেগুলো বাহু বা কোণ তাদের অনুপাত সমান থাকে। এই ধরনটি আমরা ব্যবহার করব। তাহলে আসুন এবার আমরা বোর্ডে এই ধরনটি ব্যবহার করে প্রমাণটি করি। বোর্ডে আপনারা দেখুন এখানে একটি সমকোণী ত্রিভুজ আঁকা হয়েছে ABC, যথারীতি সি এর বিপরীত বাহু সি অর্থাৎ অতিভুজ এবং এর বিপরীত বাহু এ এবং বি এর বিপরীত বাহু বি। এই বড় ত্রিভুজটাকে সি থেকে, শীর্ষবিন্দু সি থেকে আমরা ভূমির উপর একটি লম্ব টেনেছি CD। এর ফলে এই বড় যে ত্রিভুজটা সমকোণী, তিনটি সমকোণী ত্রিভুজে বিভক্ত হয়েছে। একটা হচ্ছে যে মূল ত্রিভুজ ABC, আরেকটা হচ্ছে ADC, আরেকটি হচ্ছে BCD। এবং প্রথম ত্রিভুজটার সমকোণ হচ্ছে সিতে, দ্বিতীয় ত্রিভুজ ADC এর সমকোণ হচ্ছে ডিতে এবং তৃতীয় ত্রিভুজ BDC এর সমকোণ হচ্ছে ডিতে। এখন আমরা দেখি আনুপাতিক বাহুগুলো, তো আমরা জানি যে সদৃশ ত্রিভুজের সদৃশ বাহুগুলো আনুপাতিক হবে। AD আমরা এক্স করলাম এবং BD Y লিখলাম, যেহেতু এই সিকে এক্স এবং ওয়াই এই দুই অনুপাতে ভাগ করেছে। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা এই ত্রিভুজ থেকে কিছুটা আমরা দেখি হিসেব করে কি পাওয়া যায়। সি স্কোয়ার সমান এই ত্রিভুজে এই যে বড় ত্রিভুজটা, সেই বড় ত্রিভুজের এই সমকোণ সংলগ্ন দুটো বাহুর একটা একটু বড় একটা ছোট। এই বড় বাহুটা হচ্ছে বি, ছোট একটু যেটা সেটা এ। তাহলে বড় ত্রিভুজের বি এর সঙ্গে অনুপাত হচ্ছে যদি আমরা ধরি সি অর্থাৎ অতিভুজের, তাহলে ADC এই ত্রিভুজটা ওর সঙ্গে যেহেতু সমানুপাতিক, তাহলে এর এই ত্রিভুজের বড় বাহু কোনটা হচ্ছে, এটা হচ্ছে এক্স। তাহলে এখানে হবে এক্স এবং এর অতিভুজটা কোনটা হচ্ছে বি, তাহলে এই দুটো হবে সমান, সমানুপাতিক। তাহলে আমরা এখান থেকে কি পাচ্ছি, এখান থেকে পাওয়া যাচ্ছে যে বি স্কোয়ার সমান সি এক্স। আবার দেখুন এই বড় ত্রিভুজটার যে কিছুটা ছোট বাহু যেটা, সেটা হচ্ছে বি এবং এর মধ্যে ছোট হচ্ছে এ, এর সঙ্গে যদি আমরা অনুপাত করি সি এর, এ ডিভাইড বাই সি, তাহলে এই যে ছোট ত্রিভুজ সিডিবি, এর ছোট বাহুটা হচ্ছে ওয়াই, ওয়াইয়ের সঙ্গে অনুপাত হচ্ছে তার যে অতিভুজ এ এর সঙ্গে, তাহলে এ। তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি? এখান থেকে আমরা পাচ্ছি যেটা গুণ আড়াআড়ি গুণ করলে এ স্কোয়ার সমান পাচ্ছি সি ওয়াই। এখন এ দুটোকে যদি আমরা যোগ করি তাহলে কি পাওয়া যাচ্ছে? বাম পক্ষ হচ্ছে B square plus A square is equal to C X plus C Y. এটা এখান থেকে যদি সিকে আমরা কমনটা বের করে নিই তাহলে C into X plus Y. X plus ওয়াইটা কি? আমরা সিকে এক্স ও ওয়াই এ ভাগ করেছি, অর্থাৎ এক্স প্লাস ওয়াই মানে সি, তাহলে এটা হচ্ছে সি ইন্টু সি। তাহলে আমরা কি পেলাম? পেলাম B square plus A square সমান এখানে পাচ্ছি সি ইন্টু সি মানে সি স্কোয়ার। অর্থাৎ আবার এটাকে যদি আমরা ঘুরিয়ে লিখি তাহলে আবার আগে যে আমরা প্রমাণ করেছিল যে অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র সি স্কোয়ার সমান অন্য দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্র এ স্কোয়ার এবং বি স্কোয়ার সমান। এতক্ষণ আমরা পিথাগোরাসের উপপাদ্যের চারটি প্রমাণ করলাম। আসুন এবার দু একটি অনুশীলনী করি। প্রথমে অনুশীলনী এক, সহজ একটা অনুশীলনী ধরা যাক। বোর্ডের দিকে দেখুন, এবিসি একটা সমকোণী ত্রিভুজ, সেখানে এবি সমান দেওয়া আছে 10, এসি সমান 6 এবং ইডিকে এটা এর মধ্যবিন্দু, বিসির মধ্যবিন্দু ইডিতে একটা লম্ব টানা হয়েছে এবং ইবি যুক্ত করা হয়েছে। ইবির দৈর্ঘ্য হচ্ছে 5। তাহলে আমাদের বের করতে হবে যে ইডি এর দৈর্ঘ্যটা কত। এখন এ দৈর্ঘ্যটা যদি আমাদের বের করতে হয় তাহলে আমাদের দেখা যাচ্ছে বিডি আমরা জানি না, তাহলে বিডি জানতে হয়। এখন বিডি সরাসরি জানার আমাদের কোনো উপায় নাই, তাহলে আমরা বিসি আগে জেনে নিই। এখন দেখুন, পিথাগোরাসের উপপাদ্য আমরা জানি যে সমকোণী ত্রিভুজের অতিভুজের উপরে অঙ্কিত বর্গক্ষেত্র অন্য দুই বাহুর উপরে অঙ্কিত বর্গক্ষেত্রের সমান, অর্থাৎ AB square is equal to AC square এবং বিসি স্কোয়ার হবে। তাহলে বিসি স্কোয়ার সমান কত হবে? বিসি স্কোয়ার হবে আপনার এবি অতিভুজের উপরে square AB minus AC square, কারণ এবি যেহেতু অতিভুজ, কাজে এবি স্কোয়ার সমান বিসি এবং এসি স্কোয়ার, কাজে এখানে বিয়োগ হলো। এখন দেখুন এবি স্কোয়ার হচ্ছে 100, 10-এর স্কোয়ার মানে 100, আর এসি স্কোয়ার মানে 6-এর স্কোয়ার মানে 36, তাহলে এটা হচ্ছে 64। তাহলে বিসি কত হবে? বিসি হবে 64-এর রুট ওভার সমান 8। তাহলে বিসি যদি 8 হয় তাহলে বিডিটা তার অর্ধেক হবে, কত হবে? 4। তাহলে ইডি কি কত হবে? ইডি আমার আবার পিথাগোরাসের উপপাদ্য সাহায্যে আমরা লিখতে পারি ED square is equal to Is equal to EB square, কারণ এখানে ইবিটা হচ্ছে অতিভুজ, মাইনাস বিডি স্কোয়ার। এখন ইবিটা কত দেওয়া আছে আমাদের 5 স্কোয়ার মাইনাস এটা কত 4 স্কোয়ার, তাহলে কত পেলাম আমরা 25 মাইনাস 16 সমান কত 9। তাহলে ইডি কত হবে? ইডি স্কোয়ার হচ্ছে 9, তাহলে ইডি is equal to হবে 9 স্কোয়ার রুট, এবং সেটা হচ্ছে 3। তাহলে আমরা পেলাম ইডি সমান 3। একইভাবে আমরা আরও কয়েকটি অনুশীলনী করব, এগুলো আপনাদের জন্য আমি দিচ্ছি। এই অনুশীলনগুলো আপনি লিখে নিয়ে নিজের বাড়িতে বসে বসে করবেন।
আয়তাকার ঘনক্ষেত্রের এসি এবং এডি এর পরিমাণ নির্ণয় করুন। দেওয়া আছে এবি সমান 4 সেন্টিমিটার, বিসি সমান 2 সেন্টিমিটার, সিডি সমান 2 সেন্টিমিটার। এবিসি স্থূলকোণী ত্রিভুজে স্থূলকোণ বিতে যদি এবি সমান 6, বিসি সমান 14 এবং এসি সমান 18 হয়, তবে উচ্চতা সিডি সমান কত?
আজকের প্রোগ্রাম আমরা এখানেই শেষ করছি। খোদা হাফেজ।